হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। অনেক দিন হয়ে গেল আপনারা জানতে চাচ্ছিলেন আমার গার্ডেনে যে মূলা গাছগুলো তার কি অবস্থা। সময় করে উঠতে পারছিলাম না, যেহেতু রমজান মাস চলছে, সবাই জানেন যে এই মাসটি একটু ব্যস্ত যায়। তো ভাবলাম আমি কিছুটা সময় যেহেতু পেয়েছি দশ মিনিটের মতন, আপনাদের সাথে একটু শেয়ার করে নেই যে আমার গার্ডেনে যে আমি মূলা গাছ লাগিয়েছি তার কি অবস্থা। শুক্র আলহামদুলিল্লাহ, এই যে দেখুন সারি বেঁধে যে আমি লাগিয়েছিলাম তার ফলাফলটি আপনারা নিজেরাই দেখতে পাবেন। এই যে দেখুন অসাধারণ হয়েছে আমার মূলা গাছগুলো। এখন আমি যদি শাক খেতে চাই, যখন আরও একটু বড় হবে মাঝখান থেকে মাঝখান থেকে আমি খেয়ে ফেলবো, আর না হয়তো মূলার জন্য রেখে দিব। আর সব থেকে বড় কথা, আমার শাকগুলো খাওয়ারও দরকার হবে না। আমি কিন্তু শুরুতেই অনেক দূরে দূরে করে বীজগুলো লাগিয়েছি। এই যে দেখুন মূলা হলে একটি আরেকটির গায়ে লাগবে না। আর কথা কেন কম বলছি বা স্লোলি বলছি তা তো জানেনই, আমার মা পাখি ঘুমোচ্ছে, এখন হচ্ছে তার ঘুমের সময়। আর ওই যে পাশে হচ্ছে আমি ধনিয়ার বীজ দিয়েছিলাম, সেই বীজগুলো উঠেছে। এগুলো যে আমি ফার্স্ট পিরিয়ডে দিয়েছি সেই বীজগুলো। এখন বলবেন যে ফার্স্ট পিরিয়ডে যারা আজকের ভিডিওটি নতুন দেখছেন তাদের জন্য আমি একটু বলে দিচ্ছি, আমি প্রথমেই কিন্তু এখানে ধনিয়ার বীজ দিয়েছিলাম পুরো জায়গাটিতে। তারপর হচ্ছে আমরা আমাদের গার্ডেনটি যেহেতু একটু উঁচু নিচু ছিল, তাই আমরা আমাদের গার্ডেনটির এই পাশটি হচ্ছে উঁচু, I mean ঘরের যে সামনের পাশ এই পাশটি হচ্ছে উঁচু, আর হচ্ছে আমার যে গ্যারেজ, গ্যারেজের পাশটি ছিল একটু নিচু। তো আমি হচ্ছে এখানে মাটি ফেলেছি, এই যে দেখতেই পাচ্ছেন, এবং মাটি ফেলে আমি ঘাসের বীজ দিয়ে রেখেছি। তো বীজগুলো থেকে ঘাস যদি ওঠে তো বেটার, আর না হয়তো আমি ঘাসের কার্পেটিং করে দিব। তো আমি যখন প্রথম পর্যায়ে ধনিয়ার বীজ দিই, এই যে একটু দেখাচ্ছি, ধনিয়ার বীজ যখন আমি প্রথম পর্যায়ে দিই তার উপরে অনেক মাটি পড়ে যায়। তারপর মাটি দেওয়ার পর আমি আবারও এই যে দেখুন নতুন করে ধনিয়ার বীজ ফেলেছি। ওই যে এই যে এই পাশে দেখলে আপনারা বুঝতে পারবেন, ওই যে দেখুন আমি নতুন করে ধনিয়ার বীজ ফেলেছি, সেইগুলো থেকে কিন্তু ওঠেনি। যেই সব জায়গায় মাটির পরিমাণ একটু কম ফেলেছি, যেমন এইখানে শুরু শুরুতে যে আমি বীজগুলো দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এখান থেকেও কিছুটা ধনিয়া পাতা হচ্ছে। তো মাটি ফেলার আগে আমি যে বীজ দিয়েছি সেই বীজ থেকে এই যে ধনিয়া পাতাগুলো বের হচ্ছে। তারপরেও আমি মাটি ফেলার পর আবার নতুন করে বীজ দিয়েছি, তবে এই বেতে আমি দেইনি, এই বেতে দেইনি, আমি গত চার দিন আগে দিয়েছি, এই বেতে দিয়েছি। আর হচ্ছে ওভারঅল আমি এই পাশে দিয়েছি, আর ওই যে আমার পুকুর পাড়ের যে জায়গাটি ওই পাশে হচ্ছে আমি রায় শাক দিয়েছি। যদি ওঠে অবশ্যই আমি জানাবো। তো এই হচ্ছে ভাই মূলা গাছের অবস্থা। আমি আর দুদিন পর এই মূলা গাছে কিছুটা খাদ্য দিব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে কি অবস্থা। আপনারা যারা জানতে চাচ্ছিলেন তাদের জন্য ছোট্ট একটি ভিডিও করে দিলাম যে মূলা গাছের কি অবস্থা। আর যেই বেটিতে আমার সেচি শাক হয়, যাকে অনেকে হেলেঞ্চা, মালঞ্চ বা এলিচা বলে, এখানের জন্য একটি গুড নিউজ। এই যে আপনারা দেখুন, এই যে ছোট ছোট লাল শাকের মতন দেখতে পাবেন, এগুলো হচ্ছে অলমোস্ট আমার সেচি শাকের মাথাগুলো বের হচ্ছে। কারণ গত বছরও আমি ঠিক এভাবেই নোটিস করেছি, যখনই এমন হয়েছে, এই যে ছোট ছোট লাল মাথাগুলো বের হয়েছে, এই যে তখনই আমার সেচি শাকগুলো বের হয়ে গেছে। এই যে দেখুন, তো আলহামদুলিল্লাহ এ পাশ থেকে আমার সেচি শাকগুলো অলমোস্ট হয়ে যাবে। আর এই যে আমার চোকাই পাতা অনেক বড় হয়েছে, আগামীকালকে এখান থেকে পাতা নিয়ে ছোট মাছের চচ্চড়ি খাবো, সবাই যেমন বলে তেমন। তারপর হচ্ছে আমার ঘরে যে একটি আলু গাছ লাগিয়েছিলাম, এই যে চালের প্যাকেটে, সেটি আমি গতকালকে বিকেলে আলু গাছটি বাহিরে দিয়ে দিয়েছি। চাচ্ছি না ঘরে আর বেশি রাখতে, কারণ এত বড় হয়ে গেছে, ঘরে এখন আর রাখা যাচ্ছে না। আর এই যে আমি ফোল্ড করে রেখেছিলাম, এই যে দেখুন, আমি কিন্তু এই যে ফোল্ড করে রেখেছিলাম, পুরো ফোল্ড আমি খুলে দিয়েছি। আর এই যে ফোল্ড খুলে আমি ভেতরে আরও মাটি দিয়ে দিয়েছি। এখন অনেক বেশি সাপোর্টে আছে আমার এই আলু গাছটি। আমি একটি পটে রেখে দিয়েছি যেন অনেক বেশি বাতাস টাতাস হলে এটি যেন পড়ে না যায়, তাই এই যে দেখুন এভাবে রেখেছি। তো আলহামদুলিল্লাহ আমার মূলা গাছের আপডেট যারা জানতে চাচ্ছিলেন তাদের জন্য এই আজকের আপডেট যে আমার মূলা গাছটি চমৎকারভাবে বাড়ছে। এখনও পর্যন্ত কোনো পোকামাকড় আসেনি, কারণ ওই যে আমি ডিমের খোসা দিয়ে রেখেছি, তাই স্নেল বা স্লাগ এখনও আসেনি। তবে আমি একবার, যেহেতু এখনও ছোট আছে, আরও বড় হলে খাবো, একবার আমি নিম অয়েল দিব একেবারে এন্ড, যতদিন না পর্যন্ত মূলা হবে তার আগ পর্যন্ত আর কোনো প্রয়োজন হবে না। আশা রাখছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগছে। কেমন লাগলো ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। একটু কাছ থেকে দেখুন আপনারা মূলা শাকটি দেখতে কেমন হয়, খুবই চমৎকার হয়। এই যে, তো বিদায় নিচ্ছি এই সবুজের সাথে, আল্লাহ হাফিজ।